হ্যালো ফ্রেন্ডস, এর নাম হচ্ছে মিস্টার টিস্ট। তিনি এই গুয়ের ট্যাঙ্কির ভিতরে তিন দিন থাকতে যাওয়া লাগছে। তো সবাই মিলিয়ে এর জন্য চড়াই ছাগল জোয়া করে নিয়ে দোয়া করে নেবেন। তো এই গুয়ের ট্যাঙ্কির ভিতরে ও তিন দিন থাকবে যাওয়া যে গুয়ের ট্যাঙ্কির সাইজ দেখো, বড় একটা গুয়ের ট্যাঙ্কি। এই গুয়ের ট্যাঙ্কির ভিতরে জানো না এর জানো না এর গুয়ের ট্যাঙ্কির ভিতরে তিন দিন কেমন হবে। আপনারা যদি মানে দেখতে চান তাই এই আমাদের এই চ্যানেলটিকে ফলো করে নেবেন আর সবাই দেখবেন যে এই তিন দিন এই গুয়ের ট্যাঙ্কির ভিতরে কী করে। তো হাই করিতে গুয়ের ট্যাঙ্কির ভিতরে যাওয়া যাচ্ছে, এইমাত্র গুয়ের ট্যাঙ্কির ভিতরে ও নামতে যাচ্ছে। ঠিক আছে, নামুন। গুয়ের ট্যাঙ্কির সাইজ দেখছেন, বড় একটা সাইজ আমাদের গুয়ের ট্যাঙ্কি, এটা বড় গুয়ের ট্যাঙ্কি, এখনও উদ্বোধন হয় নাই গুয়ের ট্যাঙ্কি। তো পাইলে সবাই চড়াই ছাগল জব করে নিয়ে ইয়ের জন্য দোয়া করে নেবেন, সাথে চেনাটা ঘুরিয়ে এসে ভালো করে বিড়িটা ঢাকি দে, গুয়ের ট্যাঙ্কিটা ঢাকি দে। ওই ধর তিন দিন থাকবে যাওয়ান সে গুয়ের ট্যাঙ্কি ঢাকি দে। হ্যাঁ, গুয়ের ট্যাঙ্কিটা ঢাকি দে, ফটাফট ঢাকি দে গুয়ের ট্যাঙ্কিটা। এই যে আমরা ঢাকি দিবে লাগছে, তিন দিন থাকবে, এবার তিন দিন পরে দেখবো বাঁচি থাকে না মরে যায়।